Welcome to Shyam's Classroom. এখন semester থ্রি বাংলা বিষয়ের একটি টেস্ট পেপারের পেজ আলোচনা করব। প্রথমেই চলে আসি, আপনি সেদিন পীরগঞ্জে যাবেন কি? কোন দিনের কথা বলা হয়েছে? সোমবারের কথা। আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি। কী জন্যে? হাতি আনার জন্য। পরের প্রশ্ন, কুছ পরোয়া নেই, তাই কিনব। যা কিনতে চায় তার মূল্য কত? দু হাজার টাকা। প্রায় ষাট বৎসর বয়স হইল, চিরকালই কি খাটিবেন? বিশ্রামের সময় কি হয় নাই? বিশ্রাম নিচ্ছেন না কেন? বড় ছেলেটি কোনো উপার্জন করে না, আজ আবার আদরিণী মেলায় যাবে। কি জন্য? বিক্রির জন্য। বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? কলকাতার ভাষা। মীমাংসা ভাষ্য কার লেখা? শবর স্বামীর। ভাষাকে করতে হবে সাফ ইস্পাত। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। কবির মানুষকে যে পথে থাকতে বলেছিলেন সত্য। ভ্যান গগের ধর্ম ছিল চিত্রশিল্পী। দিগ্বিজয় রূপকথা কবিতাটির কবির নাম নবনীতা দেবসেন। তেপান্তরের পক্ষীরাজ তার নাম রেখেছি বিশ্বাসের। শানিত ইস্পাতখণ্ড কবি যার নাম রেখেছেন ভালোবাসার। পোটরাজ দামার বড় ছেলের নাম আনন্দ। পোটরাজ হলো একটি সম্প্রদায়। এখন আমাদের একে অপরকে লাগবে আগুন বানাবার জন্য। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। ফলিত ভাষাবিজ্ঞান আলোচনা করে বিদ্যাচর্চার বিভিন্ন শাখার সঙ্গে মানব ভাষার কী সম্পর্ক। শৈলীবিজ্ঞানের দিক থেকে লিখনশৈলীর বিচার হলো নৈর্ব্যক্তিক বিচার। স্যামুয়েল ওয়েলেসলি একেই বলেছেন চিন্তার পোশাক। বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয় ধ্বনিতত্ত্বে। ল ধ্বনিটি হল পার্শ্বিক ধ্বনি। বাক্যে সুরের ওঠাপড়াকে বলে সুরতরঙ্গ। দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থের বৈপরীত্য থাকলে তাকে বলা হয় বিপরীতার্থকতা। শব্দার্থ পরিবর্তন ধারাকে সাধারণত ভাগ করা যায় তিন ভাগে। এছাড়াও আরও দুটি আছে, মূলত পাঁচটি, কিন্তু সাধারণভাবে বলা হয়েছে বলে তিন ভাগেই উত্তরটি হওয়া উচিত। কলম শব্দের আদি অর্থ স্বর বা খাগ, বর্তমান অর্থ লেখনী। এখানে শব্দার্থ পরিবর্তনের যে নিয়ম লক্ষ্য করা যায় শব্দার্থের রূপান্তর। কান্তকবি নামে পরিচিত রজনীকান্ত সেন। আন্তর্জাতিক অঙ্গনে উপেন্দ্র কিশোরের পরিচিতি মূলত মুদ্রণ শিল্পে মৌলিক অবদানের জন্য। টেস্ট টিউব বেবি সংক্রান্ত গবেষণার অন্যতম পথিকৃৎ ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়। বাঙালি সার্কাসের প্রাণপুরুষ প্রিয়নাথ বসু। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়া গিয়াছে দশই জ্যৈষ্ঠ, শুভকার্যের দিন স্থির হইয়াছে। বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। লাইনগুলি ভালো করে পড়বে, পড়ে পরপর সাজিয়ে দেখবে কোনটি হওয়া উচিত। উত্তরটি হলো এ তিন এক চার দুই। সত্য ও মিথ্যা নির্ণয় করো। বাক্যগুলি ভালো করে পড়বে, পড়ার পর লক্ষ্য করবে দু নম্বর দাগে যে উত্তরটি আছে সত্য সত্য মিথ্যা সত্য সেগুলি হবে। ছত্রিশ নম্বর প্রশ্নে যে বাক্যগুলি আছে ভালো করে পড়ে দেখে নেবে কোনটা ঠিক কোনটা ভুল। উত্তরটি হবে এ সত্য মিথ্যা সত্য মিথ্যা। এরপর হচ্ছে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। ইংরেজি ডিকশনারি শব্দটি এলিয়টের অভিধানে পনেরোশো আটত্রিশ সালে পাওয়া যায়। বাংলা উচ্চারণে অর্ধস্বরধ্বনি আছে চারটি। শব্দসীমায় অপেক্ষাকৃত লম্বা ছেদ হলে জ্যোতি। সমস্ত বাক্য কিভাবে সঞ্জাত হয় তার খবর দেয় সঞ্জননী ব্যাকরণ। তাহলে উত্তরটি দাঁড়ালো এ। এরপর প্রশ্ন স্তম্ভ মেলানো। বঙ্গ আমার জননী আমার গানটি রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। তুমি নির্মল করো মঙ্গল করো গানটি রচয়িতা রজনীকান্ত সেন। উঠো গো ভারত লক্ষ্মী গানটির রচয়িতা অতুল প্রসাদ সেন। মোমের পুতুল মোমের দেশের মেয়ে গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। তাহলে উত্তরটি হচ্ছে এ। নিম্নে প্রদত্ত প্রশ্নগুলির দুটি অংশ আছে, একটি বিবৃতি একটি কারণ। এর সঠিক সম্পর্কটি নিরূপণ করতে হবে। কারণ কি বলেছে আর বিবৃতি কি আছে দেখে নাও। বিবৃতি হচ্ছে এখন আমাদের একে অপরকে লাগবে, কারণ কি সময়টা মোটে সুবিধের না। তাহলে উত্তরটি হবে সি, এ ও আর, অর্থাৎ বিবৃতি এবং কারণ দুটোই ঠিক। পরের প্রশ্ন, এবং লাস্ট প্রশ্ন, হাতিটিকে মেলায় পাঠিয়ে দিন, বিক্রি হয়ে যাবে এখন। দু হাজার কিনেছিলেন, এখন হাতি বড় হয়েছে, তিন হাজার টাকা অনায়াসে পেতে পারবেন। কোচার খুঁটে চক্ষু মুছিয়া বলিলেন, কি করে তোমরা এমন কথা বলছো হে? বন্ধুদের বলার উত্তরে মুখোপাধ্যায় মহাশয়ের কী মানসিকতা প্রকাশ পেয়েছে? উত্তরটি হবে অবলার প্রতি অকৃত্রিম ভালোবাসা। এরকম আরও টেস্ট পেপারের পেজ আলোচনা করা হবে এই চ্যানেলে। তোমরা চ্যানেলটিতে নজর রাখবে, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর কোনো বন্ধু থাকলে তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবে। ভালো থাকবে, টাটা।